awamileague এর সাবেক সংসদ সদস্য ও জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। আইএফআইসি ব্যাংকের চেক ডিসঅনারের একটি মামলায় তার বিরুদ্ধে এই গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। রবিবার ঢাকার অতিরিক্ত প্রধান মহানগর হাকিম মোহাম্মদ মাহবুবুল হক এই নির্দেশ দেন। সাকিব ছাড়াও আরও দুজনের বিরুদ্ধে এই মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। আদালত সূত্রে জানা গেছে, আজ ক্রিকেটার সাকিবকে আদালতে হাজিরের জন্য দিন ধার্য ছিল, তবে তিনি আদালতে উপস্থিত না হওয়ায় আদালত এই পরোয়ানা জারি করেন। এর আগে গত পনেরোই ডিসেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালতে বেসরকারি আইএফআইসি ব্যাংকের রিলেশনশিপ অফিসার মোহাম্মদ shaifur rahman বাদী হয়ে মামলা করেন। মামলার নথি থেকে জানা গেছে, সাকিব সহ চার আসামির বিরুদ্ধে চার কোটি চোদ্দ লাখ সাতান্ন হাজার টাকার চেক ডিসঅনারের মামলাটি করা হয়। এ মামলার পর তাকে আদালতে হাজিরের জন্য আঠারোই জানুয়ারি দিন ধার্য করা হয়। মামলার অপর আসামিরা হলেন সাকিব আল হাসান এগ্রো ফার্মের managing director Gazi Shahgir Hossain, director Imdadul Haque ও মালাইকার বেগম। কোম্পানিটি দু হাজার সতেরো সালে ওয়ার্কিং ক্যাপিটাল হিসেবে এক কোটি এবং টার্ম লোন হিসেবে দেড় কোটি টাকা বনানী শাখার আইএফআইসি ব্যাংক থেকে নেন। পরবর্তীতে ওয়ার্কিং ক্যাপিটাল হিসেবে নেওয়া টাকা সময় মতো পরিশোধ না করায় ব্যাংকটি এই টাকার মেয়াদি লোনে পরিবর্তন করে। টাকা ফেরত চেয়ে কয়েক দফা নোটিশ দেওয়ার পর কোম্পানিটি ব্যাংকে চলতি বছরের চার সেপ্টেম্বর চার কোটি চোদ্দ লাখ টাকার দুটি চেক দেয়। তবে সংশ্লিষ্ট অ্যাকাউন্টে যথেষ্ট টাকা না থাকায় চেক বাউন্স করে। পরে ঋণের টাকা ফেরত চেয়ে আইএফআইসি ব্যাংকের বনানী শাখা নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট অনুযায়ী দৈনিক পত্রিকার মাধ্যমে লিগ্যাল নোটিশ পাঠান। তবে নোটিশ পাঠানোর ত্রিশ দিন পার হলেও তা না পেয়ে আদালতে এসে মামলা করেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।